ভাই ব্রাদার মিলে এক জায়গায় আড্ডা দিতাছি, আর তুই মোবাইলের মধ্যে কি করতাছিস?
আমি ওরা 100 টাকা দিছি, বাইকের তেল ভরে আমার ঘুরাইবো, ও তো আমার কথাই শুনতেছে না।
আরে দাঁড়া, তোর 100 টাকায় মোবাইলে পড়ছি, প্লেন উড়াচ্ছি, প্লেন 2-3 গুণ হোক, ঘোড়াও হবে খাওয়াও হবে।
টাকা কয়েক গুণ তুই কিভাবে বাড়াবি?
আরে প্লেন উড়াইয়া কিভাবে টাকা বাড়ে তুই খালি দেখ।
আরে তুই ওরে টাকা দিছিস তেল ভরার জন্য, আর ওই টাকা দিয়ে দেখ ও কিভাবে জুয়া খেলতাছে।
এই
আরে ও তো জুয়া খেললেই বাইকটা কিনছে।
এইসব ফাও কথা, জুয়া খেলে কখনো কিছু কেনা যায় না। আইসি ভাই ব্রাদার বসে এক জায়গায় আড্ডা দিতে, আর সেখানে বসে বসে গেম খেলতাছে। এখন তুই আমার লগে যাবি? গেলে আয়।
হ্যাঁ জামু,
আচ্ছা আয়, এই বন্ধুদের সাথে কখনো আর আড্ডা দিবি না।
ঠিক আছে চল।
কিরে, তুই কি সত্যি সত্যি জুয়া খেলে এই বাইকটা কিনছস নাকি?
আরে হ, এই যে তোর 100 টাকা লাগাইছি দেখ, 100 টাকা দিয়ে 500 টাকা বানাইছি, এই দেখ।
এই সত্যি তুই 100 টাকা দেখি 500 টাকা বানাইছস? এই টাকা দেখি আমিও খেলতে পারবো?
হ হ, তুইও খেলতে পারবি, তোর টাচ ফোনটা দে, একটা অ্যাকাউন্ট খুলে দিতাছি।
হ্যাঁ নে, তাড়াতাড়ি খুলে দে। এটা খেললে যদি অনেক টাকা ইনকাম করা যায় তাহলে বাড়ির কাজ কাম সব বাদ।
এই নি তোর অ্যাকাউন্ট খুলে দিছি, আর 100 টাকা তোর অ্যাকাউন্টে ভইরা দিছি, যা বাড়ি যা খেলে গা।
বাহ, অ্যাকাউন্ট খুললে ভালোই হইলো। ওর মতো গেম খেললে আমিও তাড়াতাড়ি বাইক কিনবো।
এ তুই না আগে গেম খেলছিলি, গেম খেলা কি ছেড়ে দিছিস?
হ্যাঁ আমি আগে অনেক গেম খেলতাম, এখন গেম টেম খেলি না।
খুব ভালো কাম করছস। ওই দেখ কেডায়। এ খারা খারা খারা, এ তুই ফোনে কি করতাছিস?
গেম খেলি।
ও তুইও গেম খেলিস? প্লেন টেলেন উড়াস নাকি?
আরে না না না, আমি প্লেন উড়াই না, প্লেন উড়ানো অনেক রিস্ক, আমি স্প্রিং ঘুরাই, স্প্রিং ঘুরাই।
সে যাই হোক, তুইও তো অনলাইনে জুয়া খেলিস, তোরা তো সব শেষ হয়ে যাবি রে।
আরে এই গেম খেলে আমার বন্ধুরও বলে গাড়ি কিনছে, সেই জন্য তো আমি এই গেম খেলি।
এ রবিউলে গেমের টাকা বাইক কিনেছে নাকি কিসের টাকা বাইক কিনেছে সেটা আমার খুব ভালো করে জানা আছে। শোন, এসব গেম টেম খেলিস না, তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবি।
এই জন্যই তোদেরকে কিছু বলতে চাই না, কারণ তোরা মানুষের ভালো চাস না। ঠিক আছে, আমি গেম টেম খেললে অনেক টাকা পয়সা কামাই, এটা তোরা চাস না। আমি একটু গাড়ি টাড়ি কিনবো, এটাও তোরা চাস না। তাহলে তোরা থাক, আমি যাই।
দেখছস, এজন্য কাউরে ভালো কথা বলতে নাই,
হ্যাঁ ঠিকই বলছিস।
এটি এমনিই নষ্ট হইব।
হ্যাঁ ঠিকই।
ভাই আমার বউ অসুস্থ, আমারে 1000 টাকা দিতে পারবেন?
1000 টাকা নাই তো আমার কাছে।
তাহলে ভাই 500 টাকা দিতে পারবেন?
ভাই, 500 তো নাই।
কত আছে আপনার কাছে?
আমার কাছে 100-150 টাকার মতো আছে।
100-150 টাকা আছে? আরে ভাই 100-150 টাকা আমার বিকাশে একটু পাঠায় দেন।
আচ্ছা, কোন নাম্বারে দেবো?
এই যে যে নাম্বার দিয়ে আপনার সাথে কথা বলতাছি।
আচ্ছা ঠিক আছে, এখনই দিতেছি।
ওকে ভাইয়া, thank you.
এই তুই মিথ্যা কথা বলি কে? তুই তো বিয়েই করস নাই, তোর বই হইলে করতে গে?
আরে আমি যারে ফোন দিছিলাম সে তো জানেই না আমার বউ আছে কি। আমি এই কয়দিনে যে কয় টাকা হারছি এই জন্য ওর কাছে টাকাটা চাইলাম, এই টাকাটা দিয়ে ওই টাকাটা উড়াইলাম।
100-150 টাকাতে কি হবে? 100-150 দিয়ে তো কিছুই হবো না। আমার কাছে তো টাকা নাই, আমি সব হাইরা ফেলাইছি।
তুই এক কাজ কর, কয়টা টাকা ম্যানেজ কর, ওই টাকা দিয়ে প্লেন উড়াইলে টাকা উঠে যাবে না।
আমি অনেকজনের কাছ থেকে টাকা নিছি, এখন আর কেউ টাকা ধার দিতে চাইতেছে না। আমি আমার বাইরে ফোন দিছি, সেও আমার উল্টা পাল্টা গালাগালি পারছে।
এ তুই নাকি তোর গাড়িটা বিক্রি করছিস, সত্যি নাকি?
আরে আমি একটু দেনাদারি হয়েছিলাম তো এই জন্য গাড়িটা বিক্রি করে দিছি। আরে তুই আসিস খুব ভালো হয়েছে, তোর কাছে 500 টাকা হইব নাকি?
হাট, তোরে কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তোরে টাকা পয়সা দিলে ওই টাকা দিয়ে আবার জুয়া খেলবি।
তুই 500 টাকা দে, কয়দিন পেলে নুরায়া টাকা বেশি হলে তোরে বাড়াই দিমুনি।
তোরে টাকা দেওয়ারও দরকার নাই আর টাকা বাড়ানোরও দরকার নাই। তুই এই বাড়ানোর কথা বলে অনেক মানুষের কাছে ঋণ করছস, শেষ পর্যন্ত নিজের বাইকটাও হাতে বিক্রি করছস। তুই তো জুয়া খেলে নিঃস্ব হয়েছস হয়েছস, সাথে এরও ফকির বানাইছস। আর এই যে তুই কার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আইছস, তারা আমার কাছে বিচার দেয় তুই দুনিয়ার মানুষের কাছে ঋণ করে রাখছস। আর তুই মানুষের টাকা দেস না কেন? মানুষ শুধু বারবার ফোন দিয়ে আমাকে বলে।
কি করবো বন্ধু, এই গেম খেললে খেললে আমার সব টাকা শেষ হয়ে গেছে, এই জন্যই তো আমি মানুষের টাকা পয়সা দিতে পারতাছি না।
তা তোদেরকে আগেই বলছিলাম এই অনলাইনে জুয়া খেলিস না, যে কয় টাকা লাভ হয় তার চেয়ে বেশি ক্ষতি হয়। আর তোদের যদি লজ্জা শরম হয়ে থাকে তাহলে এসব গেম আর অনলাইনে খেলবি না, এখনই ফোন থেকে এসব ডিলিট করে দে। বর্তমান সমাজের কিছু ছেলেরা কিছু টাকা লোভের আশায় অনলাইনে জুয়া খেলে, কিন্তু তাদের এই লোভ তাদেরকে সর্বহারা করে।